জুনিয়র ডাক্তারদের আন্দোলনের পাশে থেকেও কড়া বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের। মেয়ো রোডের সমাবেশ থেকে কড়া বার্তা দিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আন্দোলনের সময় কারো বিরুদ্ধে ব্যবস্থা নেননি। তিনি বলেন, মনে করেছিলাম ওদের আন্দোলনটা সঙ্গত, অনেক গরিব লোক চিকিৎসা না পেয়ে মারা গিয়েছে, এবার আস্তে আস্তে কাজে যোগদান করুন, কোনো পদক্ষেপ করতে চান না, আন্দোলন তুলে কাজে যোগ দিন। মেয়ো রোডের সমাবেশ থেকে আবারও অনুরোধ করেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়।
আজকেও জুনিয়র ডাক্তারদের মিছিল আছে, আমি চাই তারা ভালো করে করুক, আমার সমর্থন তাদের প্রতি ছিল, আছে, থাকবে। তারা অনেক পরিষেবা দেয়। সাথে সাথে আমি বলবো, আপনারা তো মানবিক, আপনারা তো অঙ্গীকারবদ্ধ মানুষকে সেবা দেবার জন্য। সুপ্রিম কোর্টও রিকোয়েস্ট করেছে সবাইকে কাজে যোগ দেবার জন্য। আমি আপনাদের কথা বল কথা দিচ্ছি, আমি আজকে মিটিং করছি, আজ পর্যন্ত বলছি আমরা কোনো ব্যবস্থা নিইনি। আপনারা আন্দোলন করেছেন, আমি কোনো ব্যবস্থা আপনাদের বিরুদ্ধে নেব না। কারণ আমি যেহেতু মনে করি আপনাদের দুঃখ থাকতে পারে, অভিমান থাকতে পারে, ক্ষোভ থাকতে পারে, আপনারা বিচার চাইছেন, কিন্তু এবার আস্তে আস্তে জয়েন করুন, এবার আস্তে আস্তে যোগদান করুন।
কাজে যোগ দেওয়ার আবেদন করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে তিনি বলছেন যে তাদের আন্দোলনের পাশে তিনি আছেন এবং একই সঙ্গে সুপ্রিম কোর্টও যে বারবার করে আর্জি বা আবেদন করছে সে কথাও মমতা বন্দ্যোপাধ্যায় আজকের এই সমাবেশ থেকে কিন্তু বলেছেন। জুনিয়র ডাক্তারদের আন্দোলনের থেকেও কড়া বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়। মেয়ো রোডের সমাবেশ থেকে কড়া বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আন্দোলনের সময় কারো বিরুদ্ধে ব্যবস্থা নেননি তিনি, সেটাও উল্লেখ করেছেন এবং একই সঙ্গে তিনি বলছেন যে এই আন্দোলনের প্রতি তার সমর্থন রয়েছে, কিন্তু তারা যেহেতু মানুষের সেবা দেন, অনেক মানুষ মারা গিয়েছে, এবার আস্তে আস্তে কাজে যোগ দিন, এই আর্জি মমতা বন্দ্যোপাধ্যায়। এবং একই সঙ্গে সুপ্রিম কোর্টের তরফ থেকেও যেহেতু বারবার আর্জি করা হয়েছে সে বিষয়টাও আজকের এই সমাবেশ থেকে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। জুনিয়র ডাক্তারদের আন্দোলনের পাশে থেকেও কড়া বার্তা দিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। মেয়ো রোডের যে সমাবেশ সেখান থেকে কড়া বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের। আন্দোলনের সময় কোনো ব্যবস্থা নেননি। তিনি বলছেন যে মনে করেছিলাম ওদের আন্দোলনটা সঙ্গত, অনেক গরিব লোক চিকিৎসা না পেয়ে মারা গিয়েছে, এবার আস্তে আস্তে কাজে যোগদান করুন, কোনো পদক্ষেপ তিনি করতে চান না কথা বলেও তিনি বলছেন যেহেতু সুপ্রিম কোর্ট বারবার আর্জি জানিয়েছে তাই কাজে ফেরা উচিত, এমনই মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়। জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের পাশে থেকেও কড়া বার্তা তার এবং একই সঙ্গে তিনি বলছেন যেহেতু চিকিৎসকেরা মানুষকে সেবা দেন, তাদেরকে পরিষেবা দেন, সেক্ষেত্রে তাদের আস্তে আস্তে কাজে যোগদান করা উচিত। একই সঙ্গে সুপ্রিম কোর্টও যে বারবার আর্জি করেছে, যে আবেদন জানিয়েছে সেটাও উল্লেখ করেছেন আজকের এই সমাবেশ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কোনো রকম ব্যবস্থা নেননি সেটাও মনে করিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনাবো আবারও।
আজকেও জুনিয়র ডাক্তারদের মিছিল আছে, আমি চাই তারা ভালো করে করুক। আমি আপনাদের কথা বল কথা দিচ্ছি, আমি আজকে মিটিং করছি, আজ পর্যন্ত বলছি আমরা কোনো ব্যবস্থা নিইনি, আপনারা আন্দোলন করেছেন, আমি কোনো ব্যবস্থা আপনাদের বিরুদ্ধে নেব না। কিন্তু এবার আস্তে আস্তে জয়েন করুন, এবার আস্তে আস্তে যোগদান করুন। তা নাহলে সুপ্রিম কোর্ট কিন্তু সেদিন বলেছিলেন, এরপর থেকে স্টেট গভর্নমেন্টকে পাওয়ার দেওয়া হলো টু টেক অ্যাকশন। আমি অ্যাকশন নিতে চাই না, তার কারণ আমি চাই ওরা ভালো করে পড়াশুনো করুক। আমি যদি কারোর বিরুদ্ধে এফআইআর করি তার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে, সে আর কোথাও চান্স পাবে না, পাসপোর্ট পাবে না, ভিসা পাবে না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।